স্কুলে ভুত আ"তঙ্ক, ভূত বর করেছে স্কুলে। ধলাইয়ের বিদ্যারতনপুর এম স্কুলে গণ হিস্টোরিয়া আতঙ্ক, সংজ্ঞা হারাচ্ছে একের পর এক ছাত্রী, হুলস্থুল পরিবেশ, বাধ্য হয়ে স্কুল ছুটির ঘোষণা কর্তৃপক্ষের। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে ধলাইয়ের বিদ্যারতনপুর এম স্কুলে এক অভূতপূর্ব ও রহস্যময় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিদিনের মতোই স্কুল শুরু হয়েছিল, কিন্তু সকাল এগারোটা নাগাদ হঠাৎ করেই একজন ছাত্রী অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। নাচানাচি, লাফালাফি করতে করতে এক সময় সে জ্ঞান হারিয়ে ফেলে। এই ঘটনা দেখে স্কুলে উপস্থিত অন্যান্য ছাত্রীদের মধ্যেও একই ধরনের আচরণ দ্রুত ছড়িয়ে পড়ে। মাত্র দশ মিনিটের মধ্যে অন্তত কুড়ি জন ছাত্রী একই রকম ভুতুড়ে আচরণ করে সংজ্ঞা হারায় বলে জানা গিয়েছে। এই ঘটনার পর মুহূর্তেই স্কুলে ভূত বর করেছে এমন গুজব বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। ভূতের ভয়ে অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়। শুরু হয় হুড়োহুড়ি, যে যেদিকে পারছে পালানোর চেষ্টা করে। খবর পেয়ে দ্রুত স্কুলে উপস্থিত হন স্কুল পরিচালনা সমিতির সভাপতি। পরিস্থিতি বিবেচনা করে তিনি তাৎক্ষণিকভাবে স্কুল ছুটি ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে ভূতের আতঙ্ক ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে অভিজ্ঞ মহলের একাংশ এই ঘটনাকে গণহিস্টোরিয়া বলে উল্লেখ করেছেন। তারা উল্লেখ করেন, দুই হাজার আঠারো সালে স্কুলে এমন ঘটনা ঘটেছিল। অতীতেও এমন ঘটনা দেশের বিভিন্ন স্কুলে ঘটেছে বলে উল্লেখ করেছেন অনেকেই। অভিভাবকরা সংজ্ঞা হারানো ছাত্রীদের নিয়ে স্থানীয় মোল্লাবাড়িতে ছুটছেন বলে খবর পাওয়া গিয়েছে। এমন ঘটনায় গোটা বিদ্যারতনপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আজি এটা মই এটা ঘটনা দেখিলোঁ স্কুলত। ইয়াৰ আগতে হৈছিল বুলি মই শুনিছিলোঁ, কিন্তু মই আজি বৰ্তমান মোৰ নিজ চকুৰে দেখা পালোঁ। আমাৰ ক্লাছ ছিক্স, ছেভেন, এইটৰ ছাত্ৰ ছাত্ৰী, মানে বিশেষকৈ ছাত্ৰীসকলৰ মাজত মানে এই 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 প্ৰব্লেমটো দেখা দিছে। তেওঁলোকে অসুস্থ হৈ যায়, মানে পেট, কিছুমানৰ পেট বিষাইছে আৰু কিছুমানৰ মূৰৰ বিষত থাকিব পৰা নাই। আমি নিৰ্দিষ্ট মানে পদক্ষেপ লৈছোঁ। পদক্ষেপ লোৱাৰ পিছত কিছু ভাল পাইছে যদিও মানে আমি স্কুল কণ্ট্ৰলত ৰাখিব পৰা নাই। তেওঁলোকে মানে অতিকৈ মানে শংকিত হৈছে ছাত্ৰ ছাত্ৰীসকলৰ মাজত।
আমাদের ক্লাস যখন আরম্ভ হয়েছে, হঠাৎ বেশ কিছু বাচ্চা মানে অজ্ঞান হয়ে পড়ছেন। বেকন্ট্রোল দেখে এরা এবং ডাক্তার বাড়ি মানে বাসা নিয়ে যাওয়া হয়েছে। স্কুলে যখন বেগতিক দেখে আমরা পটল অ্যাটেন্ডেন্স মাত্র এক ক্লাস রয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা স্কুলটা আজকে লাগে বন্ধ করতে বাধ্য হয়েছি। পনেরো বিশটা বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, মানে আজকের অবস্থা এটা।
হঠাৎ করিয়া স্কুলে এইভাবে ছাত্ররা বেহুশ হইয়া পড়ে যার, এই যে সেই যে আমার কাছে ফোন গেছে, তখন আমি আইছি, আইয়া এরকম অবস্থা দেখিয়া আমি ছাত্ররা কইছি যে এখন কিতা করা যায়, ছাত্র তো কন্ট্রোল দেওয়া যায় না, ছাত্ররা ইয়ে করে ছাড়ি দেও, আর যে যারা যে অসুস্থ অবস্থায় মানে পড়িয়ে ইয়ে করে তারা লইয়া হসপিটাল বা মোল্লাবাড়ি যাওয়া হোক, আর গার্জিয়ানদের খবর দেওয়া হোক। লগে লগে গার্জিয়ানদের খবর দেওয়া হয়েছে, গার্জিয়ানও আইসুন, তারা লইয়া মোল্লাবাড়ি বা ডাক্তারও যাওয়া হয়েছে। তো এই যে হঠাৎ করে একটা দুর্যোগ, এটা আমরাও বুঝতে পারি না যে কী করিয়া এটা সংগঠিত হইল। এটা আজকে থেকে কয়েক বছর আগে দুই হাজার আঠারো ইংরেজিতেও এইভাবে হয়েছে ছাত্ররা, তখন মোল্লা বা ডাক্তারের পরামর্শ নিয়ে এরারে ঠিক করা হয়েছে। এই যে দুই দিন পর পর এইভাবে ঘটনাটা হয়, এটা আমরা কিছু বুঝতে পারি না।